অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। পনির ভাপা খুব সুন্দর একটা রেসিপি। আমি কখনো এটা ট্রাই করি নাই আর শেয়ারও করি নাই, আজকেই প্রথম। আমি পনিরগুলোকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ আর কয়েক দানা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা বাদাম আর কয়েকটা কাজু। এইগুলো আমি প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। এগুলো হচ্ছে আমার পনির ভাপার আসল মশলাটা। এগুলো একটু নাড়াচাড়া করে তারপরে আমি একটি মিক্সি জার নিয়ে মিক্সি জারের মধ্যে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এই মশলাটা যত সুন্দর হবে ততই আমার পনিরের গ্রেভিটা খুব ভালো হবে, পারফেক্ট হবে। প্রথমে আমি মশলাটা তৈরি করে নিলাম। দেখুন মশলাটা একটা স্মুথ মশলা তৈরি হয়ে গেছে, একটু শুকনা শুকনা হয়েছে, এটাতে কিছু হবে না। আমি মিক্সি জারটা ধুয়ে, কারণ এগুলো মশলা করার পরে মিক্সি জারের মধ্যে অনেকগুলোই লেগে থেকে যায়, তাই মিক্সি জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে এখানে অ্যাড করে দিলাম। আবার খুব ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া। আর নুনটা অবশ্যই আমি সেই মশলা পেস্ট করার সময় দিয়ে দিয়েছি। তারপরে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি দুই চামচ, দুই দুই টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি পনিরের পিসগুলো দিয়ে দিচ্ছি। পনিরের পিসগুলো যতটুকু পারেন একটু বড় বড় আকারে করবেন। আমার কতগুলো ভেঙে গেছে, সবগুলো বড় বড় পিস হয় নাই। তারপরে পনির দিয়ে একটু আলতো হাতে নেড়ে দেবেন, পনিরগুলো যাতে ভেঙে না যায়, কিন্তু মশলার সাথে আবার খুব ভালো করে যাতে মিক্স হয়। মশলার সাথে পনিরগুলো খুব ভালো করে মিক্স করে নিয়ে এভাবেই বাটিতে ঢাকনা দিয়ে এটাকে ভাপে দিতে হবে। এবার হয়ে গেল আমার পনির মশলার সাথে মিক্স করাটা। তারপরে আসুন এখানে আরেকটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি এই মিক্সি জারটা ধুয়ে। না দিলে কিন্তু পনিরের গ্রেভিটা ঠিক হবে না, বেশি শুকনো শুকনো দেখা যাচ্ছে, তার জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। এবার দেখুন একদম পারফেক্ট হয়েছে। তারপরে এখানে উপর থেকে আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা বেশিও দিতে পারেন, যারা একটু কাঁচা লঙ্কার ঝালটা পছন্দ করেন। আমি মাত্র দুটো দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিয়ে এবার আসলাম গ্যাসের কাছে। গ্যাসে একটা কড়াই দিলাম, কড়াইতে দিয়ে দিলাম আমি অনেকগুলো জল, আর জলের উপরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডের উপরে আমি বাটিটা বসিয়ে দিচ্ছি।
স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিলাম। তারপরে মিনিমাম দশ মিনিট, দশ মিনিটের চেয়ে একটু বেশিও লাগতে পারে, ওয়েট করতে হবে। তারপর চলে আসলাম সময় মতো। দেখুন আমার পনির রেডি। পনিরের ভাপা রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর খেতে যে কত সুস্বাদু হয়েছে সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তাই আপনারা খুব তাড়াতাড়ি বাড়িতে এটা বানিয়ে নিন, একদিন বানিয়ে খেয়ে দেখবেন কত সুস্বাদু হয়। এটা পরোটা, রুটি অথবা ভাতের সাথে সার্ভ করা যায়। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আজকেই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।